আচ্ছা তোমরা কি গো, এই যে mandu 10 মাস 10 দিন পেটে ধরলো তার মেয়েকে, আর তোমরা তার কি পড়া উচিত কি না পড়া উচিত তোমরা ঠিক করে দেবে? হ্যাঁ, সে তো মা, তার থেকে তোমরা বেশি বুঝবে। এত সাহস তোমাদের যে সব সময় গিয়ে তার মেয়েকে এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, এটা কেন পড়েছে ওটা কেন পড়েছে বলতে গেছো কেন গো, কেন? তোমরা ভিউয়ার্স, শুধু ভিউজ দেবে আর কেটে পড়বে, কিচ্ছু বলবে না, চুপচাপ ম্যান্ডি যা দেখাবে ভালো ভালো ভালো, হেভি হয়েছে হয়েছে, হ্যাভি হয়েছে হয়েছে করবে, আর কিচ্ছু করবে না। হ্যাঁ, ওরাই কোনো এক সময় বলবে আমার মেয়ের মানসিক অত্যাচার হচ্ছে, টর্চার্ড হচ্ছে আমার মেয়ে, কার দ্বারা? সোনাদীপ ভাইয়ের দ্বারা। হ্যাঁ, তারপরে তার নামে কেস করবে যে আমার বাচ্চার মানসিক বিকৃতি ঘটছে, চারিপাশ থেকে শুনে আসছে বাজে কথা, ওই ভিডিও দেখে ওর মানসিক জায়গা নষ্ট হচ্ছে, এসব বললো। তারপরে দেখো একেবারে গলায় হলায় গলায় হলা হয়ে গেল। হ্যাঁ, কিন্তু তোমরা কিছু বলতে পারবে না, না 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 না, কেন বলতে পারবে? হ্যাঁ, mandu যদি মনে হয় সোনাদীপ ভাইয়ের পিছনে উংলি করবে করবে, আর যদি মনে হয় কেস করবে করবে, যদি মনে হয় একদম বুজুম ফ্রেন্ড হবে বুজুম ফ্রেন্ড হবে, ঠিক আছে। তোমরা কে গো বলবার? ভিউয়ার্স ভিউয়ার্সের মতো থাকবে, শুধু ভিডিওতে ভিউজ দেবে আর কেটে পড়বে। <laughs> তোমাদের মনে হচ্ছে না হঠাৎ করে রুনা কি বলছে এটা? আরে বলতে বাধ্য হচ্ছি, এরা একটা এমন ভাব দেখাচ্ছে যে আমরা আর বিশাল বড় ব্লগার হয়ে গেছি, আমাদের উপরে কেউ কিছু বলবে না, আমার সন্তান আমার ফ্যামিলির সমস্ত ডিসিশান আমি বুঝবো। হ্যাঁ, একদম ঠিক, একদম তোমার ফ্যামিলি, তোমার সংসার, তোমার বাচ্চা, সবের ডিসিশান তুমি বুঝবে। কিন্তু এটাও ঠিক যে তুমি কাদেরকে তোমার লাইফস্টাইল বেচছো, এই ভিউয়ার্সদের। তাই এই ভিউয়ার্সরা তোমার লাইফস্টাইলটা দেখছে বলে তোমাকে এত কথা বলতে পারছে, আর তুমি আর্ন করছো, এটা মাথায় রাখবে। না, আমি বলছি না একতরফা তারা দেখছে বলে তুমি আর্ন করছো আর তাদেরও কেন এন্টারটেন হচ্ছে না, আলবাত তাদের এন্টারটেন হচ্ছে, তাদের এন্টারটেন হচ্ছে, আর তোমরা পয়সা পাচ্ছ, দুটো মিলছে বলেই তারা দেখতে গেছে। কিন্তু তারা দেখবে মানে কি, সোশ্যাল মিডিয়ায় তোমাকে থাকতে গেলে তুমি ট্রোল হবে, সোশ্যাল মিডিয়ায় এমন কিছু দেখালে তুমি ট্রোল হবে, তো তোমাকেও সেটা নিতে জানতে হবে। তারপরে তুমি সেটা নিয়ে আবার কন্টেন্ট করতে বসেছো। ও আচ্ছা, by the way, very recent তোমার মেয়ের জন্মদিন আসছে, ভালো মালকড়ি খরচের ব্যাপার আছে, যতটা কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে তোলা যায় নাকি? এক্স্যাক্টলি। এতদিন ছিল মারু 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 মারুর ব্যাপারটা, এখন তো সেই ব্যাপারটা অনেকটা থিতিয়ে এসেছে। তো এখন তোমাকে এমন কোনো কিছু কন্টেন্ট করতে হবে যাতে আবার কিছু কন্ট্রোভার্সিয়াল উৎপন্ন হয়, আর তার থেকে তুমি আবার বেশ কিছুটা মুনাফা লুটতে পারো। আর এইখানে তুমি তুরুপের তাস ব্যবহার করলে কাকে? তোমার নিজের মেয়েকে। কারণ তোমার নিজের মেয়ের গল্পটা এখানে বললে লোক বেশ একটু শুনতে যাবে যে কি ব্যাপার, কে বলেছে কি না করেছে, কি বহুত স্মার্ট গেম খেলছো। শোনো, আমি আমার ভিউয়ার্সদের বলছি, এটা সত্যি ওই ম্যান্ডুর মেয়ের একদম বাচ্চা ভাবটা নেই, এটা আমি প্রথম থেকে বলে আসছি। একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, তার মধ্যে যে একটা ইনোসেন্ট ব্যাপার সেটা ওর মধ্যে নেই। অতিরিক্ত অকাল পক্কতা ওর মুখের মধ্যে ভেসে উঠেছে। তাহলে এখানে কার দোষ? সেটা বাচ্চাটার না, বাচ্চাটার সামনে আশেপাশে এমন কিছু ক্রিয়াকর্ম করা হয় বা এমন কিছু মেয়েটি দেখেছে যার ফলে মেয়েটি অতিরিক্ত অ্যাডভান্স হয়ে গেছে, ঠিক আছে? সে দিদার বলো, মায়ের বলো, বাবার বলো, যারই হোক, যা জিনিসপত্র দেখেছে, তো পারিপার্শ্বিক সমস্ত কিছুর বিহেভে মেয়েটা অনেক অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছে এবং পাকামি এত বেশি ভরে ভরে আছে, যত পাকা হয়ে যাবে বাচ্চা বয়সে মেয়েরা, অল্প বয়সে মেয়ে হোক ছেলে হোক, তত তার ইনোসেন্সি নষ্ট হবে, আর তখন তাকে মানে আর বাচ্চা ভাবটাই থাকবে না তার মধ্যে। হ্যাঁ, বেশি ম্যাচিউরিটি থাকলে যেটা হয়, তো তখন না দেখতে ভালো লাগে না। বাচ্চারা বাচ্চাদের মতো থাকলে, বাচ্চাদের মতো এক্সপ্রেসিভ হলে, বাচ্চাদের মতো চললে ভালো লাগে। বাচ্চারা যদি অকালপক্ক হয়ে যায় না, সত্যিই খুব খারাপ লাগে। আর সেটা আমার সব সময় এই ম্যান্ডুর মেয়ের জন্য মনে হয়। না, এটা কিন্তু তোমরা ভেবো না যে আমি বাচ্চাকে কন্টেন্ট করছি না, বাচ্চার ব্যাপারটা সে কন্ট্রোভার্সি ছুঁড়েছে তাই আমাদের করতে হবে, না হলে ওর বাচ্চাকে নিয়ে কে বলতে যায় ভাই, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই জন্মদিন জন্মদিন জন্মদিন, ওদিকে আমার খোকা আর এদিকে mandu, দুজনে। মেয়ের জন্মদিন আসছে তাই এটা পরিষ্কার করলাম, মেয়ের জন্মদিন আসছে তাই এটা করলাম, মেয়ের জন্মদিন আসছে তাই এটা করলাম। মানে একটা জন্মদিন ওরা অনুষ্ঠিত করবে, মানে একটা অনুষ্ঠান, একটা জাঁকজমকপূর্ণ, তার আগে কন্টেন্ট করে করে কন্টেন্ট করে করে মানে জন্মদিনটা হাইপে তুলে দেয়, ঠিক আছে? আর সেখান থেকে বেশ কিছু মুনাফা ইনকাম করে নেয়, কারণ এটা মানুষের মধ্যে থাকে। যে কোনো অনুষ্ঠানে, ব্লগারদের যে কোনো অনুষ্ঠানে মানুষের কিউরিওসিটি প্রচুর, কে এলো, কি দিল, ওরা বাচ্চাকে কি দিল, কি খাওয়ালো, কি পড়ালো, তো এটা মানুষের মধ্যে থাকে। এমনিও সোশ্যাল মিডিয়ার বাইরেও দেখবে কোনো মানে অনুষ্ঠান হলে খুব কিউরিওসিটি থাকে। আর কিছু কিছু বাড়ি বিশেষ আছে যাদের ফ্যামিলিতে অনুষ্ঠান হলে কে কি দিল, কে কি পড়লো, কি কি খেলো, কি কি রান্না হলো, কিভাবে সার্ভিস দিল, সমস্তটা মানে পাড়ার লোক, আত্মীয় স্বজন নজর করে। কিছু কিছু ফ্যামিলির ক্ষেত্রে হয়। এখানে mandu যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, তো ম্যান্ডুর ফ্যামিলি নিয়ে লোকের কিউরিওসিটির তো অন্ত নেই, এটা ব্লগারদের ফ্যামিলি নিয়ে হয়। আর mandu তো কন্ট্রোভার্সি মানে দেয়া ভিডিও ভিউয়ার কি যেন বলে, ক্রিয়েটার, তো স্বাভাবিক ম্যান্ডি মেয়ের জন্মদিনে কে কী করলো, কে কী দিল, ও কী করলো, সমস্তটাই লোক ওয়াচ করবে। আর ম্যান্ডিও জানে আমার মেয়ের জন্মদিনটা হচ্ছে আমার কাছে একটা বড় কন্টেন্ট, এবং তার আগে পরে জন্মদিন রিলেট করে এটা ওটা সেটা বলে বলে আমি বেশ কিছু মুনাফা তুলে নেবো। না না না, আমাদের ওইদিকে খোকাও তাই কিন্তু করে, যে আজকের এই, কালকের ওই, পরশু ওই, জন্মদিন জন্মদিন, আজকে কেক অর্ডার দিলাম, কাল মাছ অর্ডার দিলাম, এগুলোও কন্টেন্ট। নাহলে কী করবে, একটা অনুষ্ঠান নিয়ে 10-12টা আর কি কন্টেন্ট করবে। তো যাই হোক, ম্যান্ডুর এবার বক্তব্য হচ্ছে যে আমার মেয়ে, আমরা বুঝবো তাকে কোনটা পরলে ভালো লাগবে, কোনটা পরলে ভালো লাগবে না, এবং সবথেকে বড় কথা আমার মেয়ে যেটা পরতে ভালোবাসে আমরা সেটা পরাবো, আর সেটা আমাদের মেয়ে আমরা বুঝে নেবো। না, একদম না, তোমাদের মেয়ে তোমরা বুঝে নিতে যদি তোমরা পাবলিক ফিগার না হতে, ভালো করে বোঝো, তোমাদের মেয়ে তোমরা বুঝে নিতে আলবাত যদি তোমাদের ফ্যামিলির প্রাইভেসি তোমরা মেনটেন করতে এবং তোমরা নিজেদের মতো করে বাঁচতে। সোশ্যাল মিডিয়ায় এসছো মানে পাবলিকের হক আছে তোমাদের ফ্যামিলিকে নিয়ে কথা বলার, কারণ তারা ফ্যামিলিকে তোমাদের দেখছে এবং সেই তারা দেখছে বলে তোমরা রেভিনিউ ইনকাম করছো এবং তোমরা সংসার চালাচ্ছ, আর কোনো অল্টারনেটিভ জায়গা তোমাদের নেই সেই অর্থে। এখন তোমার বর একটা ব্যবসা শুরু করেছে, সেটাও তুমি এই যে ব্লগার তার জন্যই সম্ভব, না হলেও সম্ভব হতো না। তাহলে সেক্ষেত্রে এই ভিউয়ার্সদের অনেক কন্ট্রিবিউশন আছে তোমার চ্যানেলকে গ্রো করার জন্য। তাহলে সে জায়গায় আলবাত তারা বলবে, আলবাত বলবে, তুমি দেখাচ্ছ তাই তারা বলছে, তুমি যদি না দেখাতে তারা থোড়াই বলতে পারতো। ব্যাপারটা বোঝবার চেষ্টা করো, তাই না? এইবার তোমার বক্তব্য হচ্ছে যে আমার মেয়েকে ওরা বলছে শর্ট ড্রেস পরাতে, এখন কেপরি পাওয়া যাচ্ছে, শর্টস হাফ প্যান্ট পাওয়া যাচ্ছে, ফ্রক পাওয়া যায় সুন্দর সুন্দর, কত কি সুন্দর ড্রেস পাওয়া যায়, তুমি চুড়িদার। একটা কথা শোনো, ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি, তাই সেটাই তোমাকে বলছি, সেটা হচ্ছে বাচ্চা মেয়েদের সারা জীবন ধরে তো চুড়িদার পরার সময় আছে, মানে ধরো বয়স্ক হয়ে গেল, তারপরে বিয়ে হয়ে গেল, আরও বড় হলো, তখন তো পা ঢাকা চুড়িদার পরার সময় আছে। এই ছোট্ট থেকে চুড়িদার পরানোর হ্যাবিটটা খুব খারাপ, অতিরিক্ত পাকা পাকা দেখতে লাগে, অতিরিক্ত পাকা পাকা, ঠিক আছে? আর ওর এক্সপ্রেশন নিশ্চয়ই তোমার জানা আছে, তোমার মেয়ে, তুমি নিশ্চয়ই ভালো করে জানো তোমার মেয়ে কতটা এক্সপ্রেশন দেয়। তো সেই জন্যই তোমাকে তোমার ভালোর জন্য, তোমার মেয়ের যাতে দেখতে ইনোসেন্ট লাগে এবং তোমার মেয়ের এই পাকানি ভাবটা যাতে যায় তার জন্যই বলেছে। চুড়িদার মানুষ পরে না? অবশ্যই পরে, বাচ্চাদের শখ থাকে একটা চুড়িদার কিনে দিলে সেটা মানে কোথাও গেলে পরলো, একটা লেহেঙ্গা কিনে দিলে কোথাও গেলে পরলো, ঠিক আছে। কিন্তু এখনকার বাচ্চা মেয়েদের কত কত জিনিসপত্র আছে। প্রথম কথা হচ্ছে জিন্সের প্যান্ট তো খুবই ভালো, পুরো পা পর্যন্ত ঢাকা, কোনো মশা টশা কামড়াবে না এবং যথেষ্ট ঠিকঠাক। একটা সুন্দর উপরে টি শার্ট বা শার্ট পরালে, নিচে একটা জিন্সের ফুল প্যান্ট পরালে কি সুন্দর লাগবে। যেহেতু স্লিম টাইপের ফিগারটা, ভালোই লাগবে দেখতে। তারপরে সুন্দর সুন্দর ফ্রক, তারপরে হচ্ছে গাউন টাইপের জামা কাপড় রয়েছে, সেগুলোও পরাতে পারো। তোমাকে কেউ বলেনি যে তুমি হাফ প্যান্ট পরাও বা অন্য কিছু ড্রেস পরাও না, বোল্ড ড্রেস পরাও না, এরকম কেউ বলেনি। কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। তোমরা খেয়ে দেয়ে কাজ নেই, যেমন তোমাদের কালার সিলেকশন তেমন তোমার হচ্ছে জামা কাপড় পছন্দ, ঠিক আছে? এটা তো ঠিক যে তোমার রুচি বলে কিছু জিনিস নেই। তুমি যে সমস্ত জিনিসপত্র পরো বা যেভাবে সাজাগোজা করো, যেই পরিমাণ তুমি টাকা ইনকাম করো, সেই তুলনায় সেইগুলো সেই লেভেলের নয়। হ্যাঁ, তোমার মন বড়, তুমি লোককে দিতে ভালোবাসো, তুমি নিজেও করতে ভালোবাসো, সব ঠিক আছে। তুমি খাওয়াতে প্রচুর টাকা খরচা করো, তুমি লোককে জিনিস দেওয়াতেও প্রচুর টাকা খরচা করো, নিজের ইনভেস্ট করেছো প্রচুর টাকা, গয়না গাটি সমস্ত কিছু কিনেছো, খুব ভালো, খুব ভালো, এগুলো আমি কোনোটাই খারাপ বলবো না। কিন্তু তোমার রুচি ভেরি পুয়ার। তোমার জামা কাপড় তো দেখেছি, আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমার একদম টেস্ট ভালো না, একদম। তুমি যে কালারগুলো চুজ করো বা যে ডিজাইনগুলো চুজ করো একদমই আপ টু the mark নয়। তুমি যে টাকা ইনকাম করো বা যে স্ট্যান্ডার্ডে বিলং করো এখন, সেই তুলনায় কিছুই না। তুমি করতে পারো না, চয়েস তো সবার সমান হয় না। ইভেন তুমি যে গয়নাপত্র কিনেছো, যে পয়সা দিয়ে তুমি গয়নাপত্র কিনেছো, ওতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যেত, কিন্তু তুমি যে ধরনের ডিজাইন কিনেছো সেগুলো সেই লেভেলের নয়। থাকে এক একজনের টেস্ট সেই লেভেলের হয় না, রুচি সেই লেভেলের হয় না, কিন্তু সেটা তোমার ব্যাপার। কিন্তু আজকে তোমার এই বাচ্চাটার কথা যারা বলছে, যেসব ভিউয়ার্সরা, তারা কিন্তু তোমার বাচ্চাটার কথা ভেবেই বলছে যে এই বছরে এই বয়সে এত ম্যাচুরিটি দেখানো ঠিক নয়। আর এই বয়সে অল্প বয়সী মেয়ে একটা, তাকে যদি সমানে তুমি এই চুড়িদার পরিয়ে রাখো, মানে তাকে তো এমনিই পাকানি বুড়ি লাগবে। হ্যাঁ, তুমি কত্থক ড্যান্স শেখাচ্ছ, সেখানে তোমার মানে তোমার কিনে দিতে হবে, মানে হচ্ছে তোমার আনারকলি চুড়িদার কিনে দিতে হবে নাচের জন্যে, ভালো। তুমি নাচের সময় পার্টিকুলারলি চুড়িদার পরালে ঠিক আছে, কিন্তু তুমি সর্বক্ষণ দেখি মেয়েটার জামা কাপড়ে একদম নেই, খুবই মানে কীরকম জঘন্য টাইপের তুমি তাকে মানে সাজাও, সেটাও দেখেছি। আর চারটি লিপস্টিক ঘষে দিল, চারটি কাজল পরে। এখনকার বাচ্চাদের ফুলের মতো এমনি সুন্দর তারা, তারা যেটুকুনি আছে, আর ওকে ভগবানের দয়া বেশ সুন্দর চোখ নাক দিয়েছে, তো কোনো সাজানো না লিপস্টিকের দরকার, না অন্য কিছু দরকার, সিম্পল সোবার ওকে যথেষ্ট ভালো লাগবে। এই বয়সে অত সাজুনিরও দরকার হয় না, এতে মেয়ে বাচ্চাদেরকে অনেক পাকা লাগে, তাই তোমাকে বলা হয়েছে। কিন্তু তুমি তো সেটা শুনবে না, তোমার গায়ে লেগে যায়। আমার মেয়ে আমি বুঝবো, তোমার মেয়ে তুমি ডেফিনেটলি বুঝবে, তোমার মেয়ে কি অন্য লোক বুঝতে যাবে? কিন্তু তুমি পাবলিক ফিগার, তুমি পাবলিকালি সমস্ত তোমার ব্লগে মানে ব্লগ দেখাও, সেখানে তোমার মেয়েকে দেখাও, এবং তোমার মেয়ের আকৃতি বা তোমার কি সাজ পোশাক, ড্রেস, হ্যানা ত্যানা কি সাজ সব দেখাচ্ছ, তার জন্য মানুষ বলবে। বড় বড় সেলিব্রিটি তাদের নিয়ে ক্রিটিসাইজ হয়, বড় বড় সেলিব্রিটিদের জামা কাপড় নিয়ে কথা হয়, প্যাক খায়, ছেলে মেয়েদের মেকআপ কিছু নিয়ে সেটা নিয়ে প্যাক খায়, যা কিছু নিয়ে প্যাক খায়। আর তুমি কোনসা হনু, তুমি নিজেকে কি মনে করো? তাহলে তারা কি বলতে এসেছে আমাদের নিয়ে কেন মানে এইসবগুলো করছো, না ঝগড়া করতে এসেছে? তারা কি বলে? তাদের যখন ইন্টারভিউ হয়, মাইন্ড it, হ্যাঁ, তাদের যখন ইন্টারভিউ হয় তখন তারা বলে গুজবে কান দেবেন না, এটা তো করবেই, এইসব গুজব তো চলবেই আমাদের নামে, আদৌ এগুলো নয়, এরকম বলে। কিন্তু তুমি ভালোই মানে কারবার শিখেছো, মানে ব্লগিং করে সেগুলো দেখাবে, তারপরেই আবার সেরকম একটা কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে টুকুত করে আবার টাইটেলে থাম্বনেলে খেলে ভিউজ কামানোর চেষ্টা করবে, তাই তো? কেউ কিছু বলতে পারবে না। না না না, তাহলে তোমাদের ব্লগিং করে তোমাদের পার্সোনাল লাইফ শেয়ার করা উচিত নয়। তোমরা নিজেরা পাবলিকালি তোমাদের পার্সোনাল লাইফ ডেলি দিনচারিয়া দেখাও, এবং সেখান থেকে তোমার মেয়ে কী পড়ছে, তুমি কি পড়ছো, কী খাচ্ছ, কী পড়ছো, সমস্ত কিছু মানুষকে দেখাচ্ছ। আর তারা জ্ঞান দেবে না তা তো কখনো হয় না। মানে তুমি কি চাইছো তোমার ব্লগিং দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষজন সেগুলো মুখ বুজে চুপ করে দেখে নেবে, দেখার পরে কোনো সাধু হ্যাঁ সাধু সাধু করবে, এরকম ব্যাপার? এরকম আশা করো না, ঠিক আছে? তোমার আশাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে যে আশাগুলো করছো। মানে তোমার বক্তব্য তোমরা দেখো, তোমরা দেখে তোমাদের শুধু তারিফ, ওয়া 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 ওয়াও করো। আমার মেয়ে, আমি বুঝবো এটা করলে ফুটে যাও, ফুটে যাও মানে ব্লগিং করা বন্ধ করে দাও, ঠিক আছে? ব্লগিং করবে, তোমাকে তোমার মেয়ের সম্বন্ধে, তোমার মায়ের সম্বন্ধে, তোমার সম্বন্ধে শুনতে হবে। আর তোমরা যা চারিদিকে ছড়িয়ে রেখেছো মা মেয়ে দুজনে মিলে, তোমাদের তো শুনতেই হবে, তোমাদের সমস্ত কিছুতেই শুনতে হবে। আর আমি তো যতদূর জানতাম যে তুমি কন্ট্রোভার্সি পছন্দ করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখতে পছন্দ করো, তুমি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হলে পছন্দ করো, তাহলে হঠাৎ কি হলো আজকে? এখন আবার উত্তর দিতে বসেছো নাকি বেশি মুনাফার দরকার তার জন্য বসেছো? তোমরা দেখো বড় বড় পলিটিশিয়ান তোমরা, জানো তো, তোমরা এখানে ব্লগিংয়ের নাম করে আদতে আসলে পলিটিশিয়ান আর কি। কিছু কিছু ভিউয়ার্সগুলো তোমার সঙ্গে যুক্ত আছে, তাদের নিয়ে গ্রুপ করো, আর তারপরে সেখানে গিয়ে এর নামে পিএনপিসি, ওর নামে পিএনপিসি, এ খারাপ, ও এই করেছে, সে সেই করেছে, হ্যানা ত্যানা, মানে তোমরা কাউকে বোন পাতাতেও দেরি নেই, তার সঙ্গে তাকে নিয়ে বাজে কথা বলতেও দেরি নেই, মানে ইনস্ট্যান্ট সব কিছু করো, তাই না? এই কিছুদিন আগে একদম mandu র প্রেমে গদগদ, আর তোমার সোনাদি ভাই সে একটা ভিডিও করেছিল, তার জন্য বর বউ দুজনে বসে পড়েছিলে। আবার দেখো তোমাদের প্রেম একেবারে নিবেদিত হয়ে গেছে। এটাই হয়, তোমরা তো জানো যে কাকে আমাদের কাজে লাগাতে হবে, এইটা তোমার থেকে ভালো কেউ বোঝে না। যখন মারুকে কাজে লাগানোর ছিল লাগিয়ে দিয়েছো, আর সবথেকে বড় কথা, ওর যে ভিউজটা হচ্ছিলো সেখানে তুমি নাক গলিয়ে তোমার ভিউজটা কামিয়ে নেবে, এটাই তো স্বাভাবিক। আর তাই সেটা তুমি করেছো। তোমার যত ভিউজ কামানো, তুমি মোটামুটি মারুকে এটা দিয়ে ওটা দিয়ে গিফট দিয়ে ভালোবাসা দিয়ে বিয়ের সময় থেকে মোটামুটি ভালো করে গুছিয়ে কামিয়ে নিয়েছো। হ্যাঁ, মারুও তোমার থেকে নিয়েছে, ভিউয়ার্সরা তাকে দিয়েছে তোমার বোন বলে। তারপরে দেখো হয়ে গেছে আর ফুটে যা। কেন না ও যে ঝমঝম পমপম আছে, সে এই করেছে ওই করেছে। না না, ওই ছেলেটি মোটেও সুবিধার নয়। হ্যাঁ, মারুকে সে বিয়েই করেছে অন্য কারণে, ঠিক আছে। ওকে আমার একদমই পছন্দ নয়। বাট তুমি যেভাবে তোমার বোনকে ইউজ করে পুকুত করে ছুঁড়ে ফেলে দিলে, তুমিই পারো। হ্যাঁ, কেন আগেও তো দেখেছি তুমি এই যে তোমার যে দালালি করেছিল তোমার সোনা দিদিভাই, হ্যাঁ, তাকে কীভাবে মানে পিদলামও দেখিয়েছিলে, আর তারপরে কেস করতেও বাকি রাখোনি, আবার নাকি 2000 টাকাও দিয়েছিলে শুনছিলাম এই কেসের ব্যাপারে, আবার এখন পিতলামো। <laughs> তাই তোমাদের তো মানে এরকম চলতেই থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো যাই হোক, আমি অন্য তুমি কি করো না করো সেটা তোমার ইস্যু, সেটা নিয়ে আমি এখন বলতে আসিনি। আমি তোমার মেয়ের ব্যাপারটা বলছি যে তুমি ইচ্ছা করে তাকে মানে একটু বেশি পাকামি শিখিয়ে ফেলেছো, আর তাকে দেখতে ওই জন্য পাকা পাকাই লাগে। আর ভিউয়ার্সরা ড্রেস নিয়ে বলবে, তুমি যদি মা হয়ে তুমি মনে করো যে আমার মেয়েটা আমি বুঝে নেব, তাহলে তোমার পাবলিকালি তোমার মেয়েকে শো করানোর দরকার নেই। আর যখন মেয়েকে শো করাবে, মেয়ের সমস্ত জিনিস নিয়ে কন্টেন্ট করবে, মেয়েকে দেখাবে, নাচছে দেখাবে, পড়ছে দেখাবে, আঁকাবে দেখাবে, যে ড্রেস কিনছে দেখাবে, পড়ছে কি ড্রেস সেটা দেখাবে, তার অনুষ্ঠান কন্টেন্ট সেগুলো ব্লগারদের দেখাবে, আর তারপরে সেই মেয়েকে নিয়ে কোনো কিছু বললেই তখন তোমার জ্বালা করবে, ফাটা করবে, তা তো হয় না, তাই না? তাহলে ওই মানে শুনতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? যাই হোক বন্ধুরা, মানে আমাদের mandu রানীর বিশাল ব্যাপার, তার মেয়ের ব্যাপার সে বুঝে নেবে, সেখানে কোনো ভিউয়ার্স যদি বলতে আসে তাকে আবার বলতে বসে যাচ্ছে মানে টাইটেলে খেলে <laughs> কুচবি, হ্যাঁ mandu রানী। তো যাই হোক, এই ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।